এক লক্ষ তিরিশ ওইটা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। অবস্থান করছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি হাট, জয়পুরহাট জেলার জয়পুরহাট পৌর গরুর হাটে। আজকে একটা সর্বপ্রথম একটা বেস্ট একটা কালেকশন দিয়ে শুরু করবো। আর সর্বপ্রথম কালেকশনটা থাকছে একদমই টপ কালেকশন আজকের হাটের, ফ্লেকভি জাতের, একবারে অরিজিনাল ফ্লেকভি জাতের একটা ষাঁড় গরু দিয়ে। দর্শক কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দর্শক চলুন কথা বেশি না বলে আমরা ভিডিওটা শুরু করি। আমরা চলেন প্রথম যে ফ্লেকভি গরুটি সেটা দেখানোর চেষ্টা করি। চলুন কথা বলি আমরা ব্যাপারীর সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
এই যে সকাল সকাল ফ্লেকভি জাতের তো সার বাছুর তাই না? সার কেমন কি দাম চাচ্ছেন এটা?
সাড়ে চারশো,
চারশো পঞ্চাশ, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। কেমন আশা আছে, কেমন হলে ছাড়বেন আজকে এই বাজারে এটা?
সাড়ে তিনশো, তিনশো হলে ছাড়বো ভাই।
তিনশো পর্যন্ত হলে ছাড়া যাবে, তিন লক্ষ পর্যন্ত হলে এটা ছাড়া যাবে তাই তো? দর্শক এটা তিন লক্ষ পর্যন্ত কিন্তু এটা আশা আছে, তিন লক্ষ পর্যন্ত হলে ছাড়তে পারবে। দর্শক এই যে এই গরুটি আমরা ভালোভাবে একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন আজকের বাজারে কিন্তু সেরা মানের এটি একটি গরু ছিল, এটাই আমরা দেখানোর চেষ্টা করতেছিলাম জয়পুরহাট পৌর গরুর হাট থেকে। দর্শক সাথে আছে এম ইব্রাহিম। আপনার এলাকায় এই দর্শক এই সাইজের গরুর কেমন দাম হতে পারে অবশ্যই আমাদেরকে জানাবেন, আর কেমন দামে হলে এটা ঠিক হতো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সাথে থাকবেন, আমরা আরও কিছু গরু দেখানোর চেষ্টা করব, সেই পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন দর্শক। দর্শক এখানে সকাল সকাল দুইটা কিন্তু পাকড়া দেখতে পাচ্ছি, এই যে এই দুইটা কেমন কি দাম চাই আমরা এই তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক এগুলোর বয়স, জাত, মান আমরা সব মিলিয়ে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওতে কিন্তু সবগুলো সেরা মানের গরু থাকবে। কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে বা কেমন কি দাম চাচ্ছে সকাল সকাল আমরা এই তথ্যগুলোই দেওয়ার চেষ্টা করবো। দর্শক এই যে দেখেন দুইটা পাকড়া নাভি কম্বল, মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জাতে মানে কি এগুলো ভাই? কি জাতের গরু এগুলা? কি জাতের? রাতি পাকড়া বা শাহিওয়াল না? এগুলো সিঙ্গেলে কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাই এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ এইটা, আর ওইটা পরের। বয়স আনুমানিক কেমন আসবে ভাই? বয়স পাঁচ ছয় মাস। দর্শক বয়স পাঁচ ছয় মাস বলেছে, তবে আর একটু বেশি হতে পারে।
ভাই তাহলে এই যে এটা এক লাখ তিরিশ যেটা চাইলেন, এটা কেমন কি হলে রাখা যাবে বলুন তো একটু? এক দর্শক যদি নিতে চায় কেমন কি দামে রাখা যাবে? এক লক্ষ পনেরো হাজার হলে রাখা যাবে, তাই না দর্শক? এক লক্ষ পনেরোতে হলে রাখা যাবে এটা। আর ওইটা কত হলে রাখা যাবে?
এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ না? এক লক্ষ পঁয়ত্রিশ হলে রাখা যাবে এটা। দর্শক আমরা কিন্তু আছি আজকে জয়পুরহাটে পৌর গরুর হাটে, নতুন হাটে। দর্শক আজকে যেগুলো কালেকশন দেখাবো একদম টপ টপ কালেকশন দেখাবো। যেখানে একটা দেখা যাচ্ছে যাতে মানে কি কি থাকছে আমরা সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম। যাতে মানে কি এটা শাহিওয়াল? শাহিওয়াল না? বয়স কেমন আসতে পারে? বয়স
বয়স
অদাঁত। কেমন কি দাম চাচ্ছেন এটার?
একশো পনেরো
একশো পনেরো চাওয়া দাম। দর্শক একশো পনেরো দাম চাচ্ছে এটার। একবারে বলেন তো কত হলে রাখা যাবে এটা?
একশো দশ পাঁচ রাখা।
একশো পাঁচ হলে রাখা যাবে, একদম ফিক্স দাম দর্শক, একশো পাঁচে। এইটা সকালবেলা আমরা সেরা মানে কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি। এই এখানে এখানে আরো একটা গরু দেখা যাচ্ছে, এই ভাইয়ের কাছে দুইটা গরু আছে। যাতে মানে কি বয়স কেমন আমরা সে যতগুলো দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই যাতে মানে কি থাকছে এগুলা? শাহিওয়াল না? এই যে এই গরুটা ভাই কেমন কি বয়স আসবে এটা? বয়স দশ বারো মাস না? দশ থেকে বারো মাস দর্শক। এটা এটার দাম কেমন চাচ্ছেন? এটা এক লক্ষ পঁচিশ টাকা দাম। এইটা এটা কেমন কি হলে রাখা যাবে একটু বলেন তো দর্শক যদি নিতে চায় কেমন কি দামে রাখা যাবে? একশো দশ হলে বিক্রি করা যাবে না ভাই? একশো দশ হলে এটা বিক্রি করা যাবে। আর ওইটার দাম কেমন কি চাচ্ছেন ভাই? একই দাম না দর্শক? একই দামে জোড়াটির দাম কিন্তু একই, একই দামে। এই যে এই দুটা গরু একশো দশ হলে সিঙ্গেল পিস করে নিতে পারবেন। দর্শক এই যে এখানে আরও একটি দেখতে পাচ্ছি, সেম শাহিওয়াল জাতের, শাহিওয়াল জাতের গরু। কেমন কি দাম চাচ্ছে আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। সালাম আলাইকুম। এটার বয়স আনুমানিক কেমন আসবে? আট মাস, আট নয় মাস না? আনুমানিক আট নয় মাস আসবে দর্শক এটা বয়স। কেমন দাম চাচ্ছেন এটা? কত?
একশো দশ।
একশো দশ চাওয়া দাম। দর্শক এই গরুটি একশো দশ চাওয়া দাম, একশো দশ।
কত হলে একবার ছাড়তে পারবেন বলেন তো বাবজি একটু? একশো, একশো হলে রাখা যাবে একদম। এই যে এই গরুটি একশো হলে রাখা যাবে। দর্শক দর্শক সকাল সকাল ছিলাম উত্তরবঙ্গের সীমান্তবর্তী হাট জয়পুরহাট পৌর গরুর হাটে। এইরকম যারা গরুর ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক কমেন্ট করে এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।